নমস্কার, আপনারা দেখছেন এখন DASPUR BARTA। মুমূর্ষু মানুষের কল্যাণকর্মে Methela Jr New Tarun Sangha। Ghatal ব্লকের Manshuka জিপি এলাকায় রৌপ্য দ্যুতিতে নজর কাড়া Methela Jr New Tarun Sangha। এটি এবছর রজত জয়ন্তী বর্ষে পদার্পণ করেছে। তাই বর্ণাঢ্য শোভাযাত্রা, বাগদেবীর আরাধনা সহ মুমূর্ষু মানুষের কল্যাণকর কর্মযজ্ঞ সম্পাদন করেছে। 30শে জানুয়ারি শুক্রবার বাঁকুড়া সম্মিলনী Medical College and Hospital Blood সেন্টারের সহযোগিতায় 20 জন মহিলা সহ মোট 55 জন স্বেচ্ছায় রক্তদান করেছেন। মহতি রক্তদাতাদের উৎসাহদান ও সুস্থ পরিবেশ গড়তে সবুজায়নের লক্ষ্যে বৃক্ষচারা উপহারে সম্বর্ধনা জ্ঞাপনে ছিলেন পরিবেশকর্মী মেহগনি বৃক্ষচারাদাতা ডাক্তার সুবীর কুমার ঘোষ, মানসী পোড়ে, কিঙ্কর পণ্ডিত, রীতা খামরই এবং এই সংঘ সম্পাদক তরুণ কুমার দোলই সহ অন্যান্য সদস্য সদস্যবৃন্দ। এদিন প্রশান্ত দোলইয়ের পুত্র প্রকাশ দোলইয়ের সৌজন্যে দাদু বৈদ্যনাথ দোলই স্মৃতি মঞ্চে এই কর্মযজ্ঞ সহ দুস্থদের বস্ত্রদান, সাংস্কৃতিক অনুষ্ঠানেও সহযোগী সকল জনের প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করেছেন এই সংঘ কর্তৃপক্ষ। ঘাটালের মেঠেলা থেকে ডাক্তার সুবীর কুমার ঘোষের সৌজন্যে রিপোর্টে Shyam Sundar Dolui. Like and follow with subscribe এখন DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
জনহিতকর প্রকল্পের মধ্য দিয়ে বা জনহিতকর কাজের মধ্য দিয়ে এই ক্লাব, বিশেষ করে জুনিয়র নিউ তরুণ সংঘ, বিভিন্ন সমস্যার সমাধানের মধ্য দিয়ে ক্লাব একটা ভালো জায়গায় অবস্থান করছে। আমরা দেখেছি সারা বাংলায় সহ আমাদের Manshuka 1 নম্বর অঞ্চলে প্রায় 16টা
যারা আছেন, যাদের উদ্যোগে এই মহতী অনুষ্ঠানটা হচ্ছে, তাদেরকেও ধন্যবাদ জানাই। আজকে এই যে রক্তদান, এই রক্তদান করলে বহু মানুষের প্রাণ বাঁচে। সামান্য একটু রক্তদানের জন্য।